কি লিখেছো এগুলো? 1 2 একাচন্দ্র, আর এগুলো 1 বানান লিখেছ? লেখাগুলো তো একটু পচা হয়েছে,
মুছো না।
মুছবো না?
না।
ভালো করে লিখতে চেষ্টা করতে হবে না?
স্কুলে
কোথায় গিয়ে করবে? স্কুলে গিয়ে ভালো করে করবে? কেন ভালো করে করবে?
ম্যাম পিটাবে না?
ম্যাম পিটাবে? পিটাবে না? ম্যাম তোমাকে ভালোবাসে? তোমার স্কুলের নাম কি? Atreyi,
একটা দেবী পাবি তুই।
Atreyi DAV public school. তোমার স্কুল যেতে ভালো লাগে? আর পড়াশোনা করতে ভালো লাগে? 1 স্পেলিং বলতে পারো? ভালো করে বলো। 2 স্পেলিং বলতে পারো? আর 3? হ্যাঁ, TH 3। 4, 4 spelling
4 P D
বলো। 4 F
F O U R
4। আর 5 স্পেলিং
5 P D
বলো।
T
F,
F
হ্যাঁ বলো। 5 F I
F I V E.
VE 5। বাবা বলো তো, what is your name?
My name is Babita Sutura.
How old are you?
I am 3 years old.
Where do you live in?
I live in Baroda.
What is your father's name?
My father name is Peter Sutura.
What is your mother's name?
My mother's name is LABANI SHIL.
<laughs> তুমি এক বানান বলতে পারো? বলো দেখি ভালো করে, গলার আওয়াজটা ওরকম কেন? 2 বানান।
মানে দয়ে হত্যা দন্তিন
দয়ে, হ্যাঁ, আর এই দয়ে হস্য আর
আর হ
হস্যই 2,
ওটাতে ছেলে
হ্যাঁ। 3 বানান বলতে পারো? 3 বানান কি
জানি
বলো? তয়ে, হ্যাঁ, তয়ে হস্যিকার আর দন্তন্য 3।
তাই
4 বানান জানো? বলো দেখি। চয়ে
দন্তিন
চয়ে, চয়ে আকার আর বয়স 4।
ছয়ে আচার বৈঠুমুরো
5 বানানো জানো তুমি? বলো দেখি। 5 বানান কি? পয়ে, বলো।
পয়াটা
পয়ে আকার, তার মাথায় কি আছে? পয়ে চন্দ্রবিন্দু আকার আর আর চ 5।
আর
তুমি ব্যাক কাউন্ট বলতে পারো? কত থেকে? 5 বলো দেখি। 5।
5 4 3 2 1।
এই ভালো করে বলো। 5 4
5 4 3 2 1।
3 2 1। Very good.